আলহামদুলিল্লাহ, এরকম শ্বশুর পাওয়া ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আবার আমার শ্বশুর না, এই যে পাশে দেখতেছেন, আমার পাশে যে ভাইটা বাইক নিচ্ছে, টাকা গুনতেছে, উনি হচ্ছে শ্বশুর। উনি খুব আদর করে মেয়ের জামাইকে একটা বাইক কিনে দিচ্ছে, সেটা হচ্ছে আপনার TVS 4V ABS version. মেয়ের জামাইকে খুব যত্ন সহকারে একটি বাইক দেখিয়ে নিয়ে দিচ্ছেন, তাও আবার আমার পেজ দেখে উনি দূর থেকে আসছেন। আমার খুব কাছের এক মানুষ, আমার খুব ভক্ত। উনি আমার পেজ দেখে, আমার ভিডিও দেখে অনেক দূর থেকে আসছেন যে ভাই একটা বাইক লাগবে আমার মেয়ের জামাইয়ের জন্য। তো আমার সবগুলি বাইক দেখে ওনার একটা বাইক পছন্দ হলো, সেটা হচ্ছে 4V ABS version. So friends, আমরা সাধারণত বাইকগুলি বিক্রি করতে পারবো, ভিডিওতে আসা হয় না খুব সময় স্বল্পতার কারণে। মাঝে মাঝে দু একটা গাড়ি নিয়ে আমরা আসি। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখে বা আমাদের কেনা বেচা দেখে আমাদের শোরুম আসতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট নতুন চানগাঁ থানা, এমএম মোটরস। আমরা কাস্টমার সাথে খুবই আন্তরিক, খুবই যত্ন সহকারে 100% ডকুমেন্ট দিয়ে আমরা গাড়িগুলি বিক্রি করে থাকি। এবং আপনাদের কোনো যদি বাইক থাকে আমাদের কাছে সেল করতে পারবেন, আবার যদি আপনার ইউজ করা বাইক থাকে তাও দিয়ে আপনি আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের বেচা বিক্রিগুলি হয় এভাবে সাধারণত ওপেন। সো 100% ডকুমেন্টের নিশ্চয়তা পাবেন আমাদের এখানে। আর খুবই যত্ন সহকারে আমরা বাইকগুলি বিক্রি করে থাকি এভাবে খুব একটা বন্ধুত্ব সম্পর্ক নিয়ে। তো আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন প্রত্যেকটা বাইকারের জন্য। আর আমাদের শোরুমে আসবেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার দেখে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।